একটা বিশেষ বৈশিষ্ট্য দেখলাম এখানে, এখানে কিন্তু নৌকা এই বৈঠা দিয়ে টানা হচ্ছে না, এখানে এই যে দড়ি এপার ওপার করা আছে আর এইভাবে কিন্তু যাতায়াত করছেন। এটা হচ্ছে ইছামতির ওপরে এইভাবে কিন্তু নৌকা চলাচল করে। বাড়িটার মধ্যে এলাম, ওই কাকিমার সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আপনারা এখানে থাকেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মাটি কাটাতে ওই সঙ্গে শুনলাম যে সেই ম্যাগনেটের মতন কি জাতীয় জিনিস ওরা পেয়ে কারো দেখায়নি।
আচ্ছা, এখন কিন্তু নৌকা পারাপার করব আমরা, যেহেতু ওনারা আসছেন। তো এই মুহূর্তে দাদা এসছেন এবং নৌকাতে উঠে গেলাম। তো আর একজন দৌড়াতে দৌড়াতে আসছে। কি পরিস্থিতি মানে ভাবাই যায় না। এই নৌকার ওপরে নির্ভর করেই কিন্তু মানুষের প্রতিনিয়ত যাতায়াত। একটা বিশেষ বৈশিষ্ট্য দেখলাম এখানে, এখানে কিন্তু নৌকা এই বৈঠা দিয়ে টানা হচ্ছে না, এখানে এই যে দড়ি এপার ওপার করা আছে আর এইভাবে কিন্তু যাতায়াত করছেন। এটা হচ্ছে ইছামতির ওপরে এইভাবে কিন্তু নৌকা চলাচল করে। অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ইছামতির একটা বোর্ডও আছে, মানে এটা সংস্কার করার জন্য। কেন জানি না তারা কীভাবে ঘুমাচ্ছে নাকি জেগে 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 সমস্ত স্বপ্ন দেখছে। প্রতি বছর কিন্তু একটা স্যাংশন হয় যে ইছামতি সংস্কার হওয়ার ব্যাপার, সেটা কিন্তু আর সম্ভব হয়ে ওঠে না। এক সময় এখান থেকে বড় বড় জাহাজ থেকে শুরু করে বিভিন্ন বাণিজ্য কিন্তু এই নদীপথেই চলাচল করতো, এপার বাংলা এপার ওপার বাংলার মধ্যে দিয়ে। তো সে জায়গায় দাঁড়িয়ে এই যে পরিস্থিতি, এই যে কষ্ট করে ওনারা যাচ্ছেন, নৌকা নিয়ে যাওয়াটা একরকম, কিন্তু এই পানা কেটে কেটে এপাশ এপাশ ওপাশ করা সেটা কিন্তু একেবারে প্রচণ্ড পরিমাণে কষ্ট করতে হয়। সারাদিনে সেই পরিমাণে কিন্তু অর্থ উপার্জন হয় না। নিয়ত এইভাবে তারা কিন্তু বাজারঘাট থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য করে থাকেন। এই গ্রাম এবং ও গ্রামের মধ্যে একটি মাত্র যোগাযোগ ব্যবস্থা, সেটি হচ্ছে এই নৌকা। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মোল্লাহাটি ডাক বাংলোর একেবারে সম্মুখে, আর এখান থেকে কিছুটা দূরেই কিন্তু নীলকুঠির সদর দপ্তর, সেদিকেও আপনাদেরকে নিয়ে যাব। আর ওখানকার যে এখনকার পরিবেশ পরিস্থিতি সেটাও দেখানোর চেষ্টা করব। আর এর আগেও কিন্তু এই মোল্লাহাটির ডাক বাংলো এবং নীলকুঠি আপনাদের আমরা একটি ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি, বেশিরভাগটা হয়তো এদিক ওদিক ছিল। তো এই যে মোল্লাহাটির যে ডাক বাংলো, এর মাঝে কিন্তু এখন পড়াশুনো করানো হয়, বিভিন্ন ট্রেনিং করানো হয়। এই গ্রামবাসীবৃন্দের দু একজন যারা শিক্ষিত যারা আছেন তাদের মাধ্যমে কিন্তু এখানে সন্ধ্যাকালীন বয়স্কদের জন্য একটি সুন্দর পড়াশোনার ব্যবস্থা করা হয়। তাছাড়া ট্রেনিংয়েরও কিন্তু ব্যবস্থা করা হয়। কালের সঙ্গে সঙ্গে এখানে কিন্তু ভগ্না দশা কিন্তু দেখা গিয়েছিল এবং পরবর্তীতে গ্রামবাসীবৃন্দ এবং আশপাশে যারা আর কি বুদ্ধিজীবী মানুষ আছেন তাদের নেতৃত্বে এই ডাকবাংলোটি আবার নতুন করে সেজে উঠেছে। আর এই যে নীলকুঠিতে যে নির্মম অত্যাচার সেগুলি কিন্তু বিভিন্ন মাধ্যমে কিন্তু তুলে ধরা হয়েছে, বিভিন্ন প্রতিচ্ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই যে একসময় যারা এখানে আদিবাসী বৃন্দ মানে অধিবাসী বৃন্দ একেবারে প্রথম থেকে ছিলেন তাদেরকে দিয়ে কিন্তু নীল চাষ করানো হতো। আর যারা নীল চাষ করতে চাইতো না তাদের কিন্তু এইভাবে নির্মম অত্যাচার করা হতো। এই ইতিহাসকে সাক্ষী করে দাঁড়িয়ে আছে এই ডাকবাংলো। আর এই ডাকবাংলোর মাঝে আমি কিন্তু আগেও একটা ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই ডাকবাংলোতে কীভাবে ছেলে মেয়েদের পড়াশুনো পঠন পাঠন করানো হয়। এটা কিন্তু নতুন করে খুব সুন্দরভাবে সেজে উঠেছে। এখানে কিছু বুদ্ধিজীবী যারা আছেন তাদের মাধ্যমে এবং গ্রামবাসী বৃন্দদের হাত ধরে। তো শুনে নেওয়ার চেষ্টা করব। তোমরা প্রতিদিন আসো এখানে পড়াশোনা করতে? আচ্ছা আচ্ছা, প্রসাদ প্রতাপ এরা সবাই এখানে আসে তাই তো? আচ্ছা, মানে প্রসাদের সঙ্গে কিন্তু এর আগে আমার পরিচয় হয়েছিল। প্রতাপ যেহেতু আমার বন্ধু, ওর সেই সেই ক্ষেত্রে কিন্তু ওর সঙ্গে এসেছিলাম এই ডাক বাংলো এবং নীলকুঠির যে সমস্ত জায়গা, মোল্লাহাটি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখানো। আজও চলে এসেছি যে এখন কেমন অবস্থায় আছে আর এখন কিভাবে এই পরিচালনা চলছে এই গ্রামটিকে। তো দেখলাম অনেকটাই কিন্তু উন্নত হয়েছে, যেটা আর কি মিউজিয়ামটা করা হয়েছে সেটাও কিন্তু খুব সুন্দরভাবে গুছিয়ে গেছে তোলার চেষ্টা করছে। মোল্লাহাটির এই ডাক বাংলোর মাঝে এসে একটা কথা কিন্তু মনে পড়ছে যে একেবারে প্রাচীনকালে মানে একেবারে সেই সময়কার ইংরেজদের সময় প্রায় দুশো বছর ধরে যারা এই দেশটাকে রাজত্ব করেছে এবং নির্মমভাবে অত্যাচার করেছে তার কিছু প্রেক্ষাপট পটভূমি কিন্তু আমরা কিন্তু দেখাতে পেরেছি যে এখানে কিভাবে মানুষ আছেন। এখানকার যারা স্থানীয় আদিবাসী বৃন্দ বা অধিবাসী বৃন্দ যারা আছেন তাদের কিন্তু খুব নির্মমতার সঙ্গে কিন্তু দিন কেটেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে প্রচুর পরিমাণে তাদের কিন্তু স্ট্রাগল করতে হয়েছে এবং তারা কিন্তু একটু এখন দেখা যাচ্ছে একটু ভালোর দিকে পৌঁছে গেছে। এখানে এখন শিক্ষাগত যে হার সেটা কিন্তু অনেকটাই বেড়েছে। ছোটো বাচ্চাদের মনে প্রভাব ফেলার জন্যে খুব সুন্দর করে এইভাবে কিন্তু দেয়ালে আঁকা জাতীয় পাখি, জাতীয় পশু, জাতীয় খেলা, জাতীয় পতাকা, জাতীয় স্তম্ভ সবটাই কিন্তু তুলে ধরা হয়েছে বিভিন্ন দেয়ালে। এটা একটা খুব সুন্দর একটি বিষয় যেটা এখানে এসে কিন্তু চোখে পড়ল। গ্রামের বিভিন্ন প্রান্তরে কিন্তু এগুলো দেখা যায়, আর কি মধু চাষ করা হচ্ছে, যাকে এপিকালচারও বলা হয়ে থাকে। এরকম হাজার হাজার বাক্সের সমন্বয়ে কিন্তু মৌমাছির যে বসবাসযোগ্য যে জায়গা সেটা কিন্তু তৈরি করা হয়েছে। এটা ছাওয়ার ফলে কিন্তু খুব সুন্দরভাবে এই মৌমাছি চাষ সুন্দর হয়। আপনারা যারা মধু খেয়ে থাকেন সেই জায়গায় দাঁড়িয়ে সেই মধু এবং এই মধুর মধ্যে কিন্তু কিছুটা হলেও ডিফারেন্স আপনারা বুঝতে পারবেন, কারণ এটা চাষ চাষ হচ্ছে, যেমন মুক্তা চাষ হয়, ঝিনুক চাষ হয়, এটাও কিন্তু চাষ হচ্ছে। এই যে মধুর যে বাক্স এখানে রাখা রয়েছে।
যেতে যেতে খুব সুন্দর একটি দৃশ্য কিন্তু চোখে পড়লো, যেটা হচ্ছে একেবারে ইছামতির পার্শ্ববর্তী একটি জায়গায় একটি চালা করা আছে, বাঁশের চালা। যারা গ্রামগঞ্জে যারা ঘোরাফেরা করেন তারা কিন্তু একটু বিষয়গুলো দেখতে পারবেন যে সারা দিন রাত ব্যাপী যারা যখন কাজকর্ম করেন তার মধ্যে একটু সময় কাটান। এখানে কোনো সময় দাবার আসর বসে, কোনো সময় গল্পের আসর বসে, প্রভৃতি কিন্তু এই মানে চালাকে এবং ইছামতিকে কেন্দ্র করে একটা সুন্দর সুগঠন একটা জায়গা কিন্তু তৈরি হয়। তো এই যে জায়গাটা একটু দেখানোর চেষ্টা করি, আমার একেবারে এই সাইডটাতে এই যে এখানে কিন্তু একটি ডোঙা রাখা আছে, আর এই ইছামতির বুকে কিন্তু বিভিন্ন সময় তারা মাছও ধরতে যান। আর রাস্তার পাশে এইভাবে কিন্তু খুব সুন্দর একটি চালা করা আছে। পিছনে রেখে এসেছি ডাক বাংলো। আর এই পাকা রাস্তা শেষ হয়ে আমাদের কাঁচা রাস্তা কিন্তু শুরু হয়ে গেছে। আর এই কাঁচা রাস্তা সোজাসুজি আমাদের কিন্তু সে মূল যে নীলকুঠি, যে সদর দপ্তর নীলকুঠি বলা হয়, সেই নীলকুঠি কিন্তু সামনে পড়বে। তো একটু এই মুহূর্তে এসে পৌঁছে গেছি মোল্লাহাটির প্রাণকেন্দ্রবিন্দু, যেখানে আর কি নীল চাষ করা হতো এবং নীল চাষের পরে সেগুলো কিন্তু সামগ্রিকভাবে তৈরি করা হতো। এই যে এই টোটাল যে জায়গাটা, সেটা এখন কিন্তু একটা স্টে রুম করা হয়েছে এবং এখানে একটা মিউজিয়ামের ব্যবস্থা করা হয়েছে। নতুন করে এটা কিন্তু তৈরি হচ্ছে। আর নীল যেখানে এখন কড়াই পিসাই করা হতো সেই জায়গাটাও কিন্তু দেখানোর চেষ্টা করব। এই যে এই পরিবেশটা কিন্তু অনেকটা এরিয়া নিয়ে, যদিও বা এই যে জায়গা সেটা কিন্তু অনেকটাই ছিল, এটাই একটা সময় কিন্তু নীলকুঠি ছিল। আর এখন যেটা দেখা যাচ্ছে সেটা কিন্তু কিছুই নেই বলতেই চলে। মানে সময়ের সঙ্গে সঙ্গে সেই ইতিহাস কিন্তু ধরে রাখা যায়নি, একেবারে ভগ্নাবশেষ অবস্থায় কিন্তু সেটা মাটির সঙ্গে মিশে গেছে। এখনও যারা ইতিহাসবিদ আছেন তাদের মুখ থেকে কিন্তু শোনা যায় যে এই মোল্লাহাটির নীলকুঠির কথা। এটিই ছিল একমাত্র নীলকুঠির যে সদর দপ্তর, কিন্তু আজ কিন্তু একেবারে নিশ্চিহ্ন রূপ নিয়েছে। এই যে বিশাল আকার দেখা যাচ্ছে ঢিবি, এটাই কিন্তু চেম্বার যেখানে প্রসেসিং করা হতো নীলগুলোকে। আর এগুলো কাজ হয়েছে, এগুলোকে সংরক্ষণ করার কিন্তু চেষ্টা চলছে। এই যে এর মধ্যে একটা বাড়িও কিন্তু গজিয়ে উঠেছে, যেটা আর কি বেআইনিভাবেই রয়েছে। তো গ্রামবাসী কিন্তু কেউ একজন আছে এখানে। তো দেখানোর চেষ্টা করি যে এই যে চেম্বারের যে অংশটা, এই চেম্বারের অংশটা কিন্তু এখানেই কিন্তু নীলকে প্রসেসিং করা হতো। এখন আছি মোল্লাহাটির মাঝে, যেখানে আর কি নীল জাগ দেওয়া হতো, প্রসেসিংয়ের যে ব্যবস্থা করা হতো, যে চেম্বার, সেই চেম্বার সেই চেম্বারের যে দীর্ঘয়তা, যে মানে বাস্তবে যে রূপ, সেটা কিন্তু দেখাতে পাচ্ছি। এখনও সেই পুরোনো দিনের সেই ইট, সিমেন্ট, বালি মানে খড়চুনের দিয়ে তৈরি করা, সেগুলো কিন্তু এখনও মানে বিদ্যমান আছে। আর এটাকে বাঁচিয়ে রাখার জন্য একটি কমিটি তৈরি হয় এবং রাজ্য সরকার সেই জায়গায় দাঁড়িয়ে এখানে একটি মিউজিয়ামের ব্যবস্থাও কিন্তু করেন। কালাক্রমে সেই নীলকুঠি কিন্তু আজ নেই, সদর দপ্তরও নেই, শুধুমাত্র রয়ে গেছে ইতিহাসকে সাক্ষী করে বহন করে চলেছে এই নীলকুঠির যে চেম্বার, মানে নীল চাষের যে প্রসেসিং চেম্বার, সেই চেম্বারটি। তো বাড়িটার মধ্যে এলাম, ওই কাকিমার সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। আচ্ছা, আপনারা এখানে থাকেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এই উনি কিন্তু জল আনতে গেছিলেন, আর তার মধ্যে এই যেটা আগুনটা উঠে গেছে।
হ্যাঁ, আমাদের সব পায়খানা বাথরুম সব ছিল, ওই যে ভেঙে দিয়েছে।
এই যে, তো এই যে কাকিমাদের বাড়িতে এলাম, ওনারাই কিন্তু এখানে থাকেন।
দেবে বলে দেয়।
আচ্ছা, আপনারা তো জানেন যেটা নীলকুঠির একটা জায়গা, মানে এক সময় তো মানে যখন ইংরেজরা ছিল তখন আর কি এখানে ইংরেজরা বসবাস করতো এবং নীলের যে প্রসেসিং এবং জাগ দেওয়া এই চেম্বারের মধ্যে হতো।
হ্যাঁ,
এটা একটা পুরোটা চেম্বার, মানে আপনি যেখানে বসে আছেন এটাও চেম্বারের মধ্যে।
এই এইটা চেম্বার, এইটা পুরোটা চেম্বার, এইটা চেম্বার। এই যে আপনি দাঁড়িয়ে আছেন এগুলো ঢালাই ছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঢালাই ছিল।
হ্যাঁ
এবার পরবর্তীতে কেউ থাকতো না, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা বসবাস।
হ্যাঁ, না আমাদের নিয়ে এসছে আমার মানে দাদু শ্বশুর, আমাদের কথা শোনা কথা, কিন্তু আমরা তো দেখিনি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার ওই দাদু শ্বশুর তার বাবাদের ওই নিয়ে এসেছিল, এনে ওরা সাহেবরা চাষ করাতো।
আচ্ছা আচ্ছা
তারপরে যখন সাহেবরা চলে গেল তখন ওরা কোথায় যাবে, তখন তো এরা এইখানে বসবাস হয়ে গেল। আমাদের সব সর্দার এখানে যা আছে সর্দারদেরকে নিয়ে এনে কাজ করাতো।
আচ্ছা, বো হুম হুম আচ্ছা, বহু বছর তো কোনো রকম আর খোঁজ ছিল না এই জায়গাটার, নেয়নি পরও।
না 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 না, খোঁজ নেয়ও নি কেউ, সেই নেয়নি। এবার ধরো আমাদের পূর্বপুরুষ থাকলে আমাদের নিজস্ব একটা তো জমি হয়, এই সেইটা আমাদের হয়েছে এখন।
হুম হুম হুম,
কিন্তু থাকার পরে এখন সব ওই দখল করে নিয়েছে পার্টিগত ব্যাপারে। দু হাজার দুই সালে আমরা কাগজপত্র করেছি, মানে রেকর্ড টেকর্ড হয়েছে আমাদের নামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই হিসাবে আমাদের কিছুটা রেকর্ড আছে তিন বিঘে মতন, কিন্তু আমাদের সেটাও দেয়নি।
হ্যাঁ,
দিয়ে আমরা এখন এই পরিস্থিতি মানে দেবে বলেছে, দিলে পরে আমাদের ওইখানে আবার ওই রাস্তার ধারে আমাদের একটু জমি আছে, মানে ওই জমিতে আমরা আবার ঘর করি।
হুম হুম, সবটাই তো খেটে খুটে মাঠে খেটে খুটে করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের খুব কষ্ট করে আমরা মাসেই খেটে সব, আমাদের সব আমার ছেলেরাও।
আচ্ছা, গ্রামবাসীবৃন্দ যারা আছেন তারা কি আপনাদের সঙ্গে আছেন যে এদেরও কি একটা জায়গা হোক তৈরি?
হ্যাঁ হ্যাঁ, ওরা সঙ্গে আছে।
সঙ্গে আছেন তাই তো?
হ্যাঁ
যাক, তাহলে একটা মানে ভালো বিষয় যে আপনাদের এটা হয়তো মানে যারা যেহেতু এটা অকুপাইড করা হয়ে গেছে সরকার থেকে, সেহেতু আপনাদের তো একটা জায়গা দরকার, আর গ্রামবাসীবৃন্দ চাইছেন আপনাদের একটা জায়গা, তো সেটা তো একটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, দরকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে হ্যাঁ
এমন কিছু কি কোনো সময় এখান থেকে এই নীলকুঠির আশপাশ থেকে সেসব পৌরাণিক জিনিসগুলো কি পাওয়া গেছে কোনো কিছু ইংরেজদের আমলে?
হ্যাঁ, পাওয়া গিয়েছে বলেই তো দখলটা করেছে।
আচ্ছা, হুম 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 হুম,
মানে আমরা দেখিনি, কিন্তু শুনেছিলাম এই এই রাস্তা তখন বানছিল, যে যে পাকা রাস্তা হচ্ছিল না, ওই রাস্তা বেঁধেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এরপরে মাটি কাটতে কাটতে আমাদের সর্দারও পায়নি, তারা পেয়েছিল নমশূদ্র।
হুম হুম,
ওই একশো দিনে মাটি কাটাতে ওই সঙ্গে শুনলাম যে সেই ম্যাগনেটের মতন কি জাতীয় জিনিস ওরা পেয়ে কারো দেখায়নি, কিন্তু সেই ওরা নিয়ে গিয়েছিল।
আচ্ছা আচ্ছা,
এই মস্তানটা ওদের কাছে কেড়ে টেড়ে নিয়ে গেছিল, নিয়ে তারপরে পুলিশের খুব গন্ডগোল, মানে পুলিশ এসে খুবই করতো।
হুম হুম,
আমরা চোখে দেখিনি কি জিনিস পেয়েছিল, কিন্তু শুনেছি যে পেয়েছিল।
আচ্ছা। হ্যাঁ, এটা আপনি যেটা বলছেন এটা সম্ভবত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে ম্যাগনেটগুলো বিভিন্ন জায়গায় পুঁতে রাখা হতো সেগুলোই আর কি, খুবই দামি এগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, সেইগুলো সেই মানে পেয়েছিল। হ্যাঁ হ্যাঁ, খুবই দামি। কিন্তু এখন ওই সরকার থেকে নিল না এখনো মস্তানে নিয়েছে আমরা তা জানি না, কিন্তু পেয়েছিল। আমাদের আদিবাসী কেউ পায়নি, পেয়েছিল না।
হ্যাঁ, না আপনারা যদি কোনো রকম পেতেন, তাহলে তো আপনাদের এই অবস্থা।
কিন্তু আমাদের আদিবাসী একজনা মাঠে পেয়েছিল একটা, কিন্তু ও বুঝতে পারেনি, একটা এরকম ইটের মতন, ও মাল খাওয়া মানুষ তো পেয়েছিল, কিন্তু ওই মানে ওদের বাড়িতে ছিল, আশেপাশের বাড়ি নাকি তখন মোবাইল টোবাইল তো ছিল না, কোনো নাকি আকর্ষণ হতো না।
হুম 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 হুম
তারপরে নাকি ও এক ওই ভাঙড়িওয়ালা যেন হকারি করে, উনি পাঁচশো, উনি বুঝতে পেরেছে নাকি কিনে জানি, উনি পাঁচশো টাকা দিয়ে নিয়ে গেছে।
হুম
দিয়ে সেই হকারি নাকি শুনেছি যে বিশাল বড় লোক হয়ে গেছে ওই দিয়ে, কিন্তু সেই হকারি আর আসে না, তার খোঁজ পাওয়া যায়নি।
আচ্ছা, তার আর খোঁজ পাওয়া যায়নি।
যে কিন্তু যে পেয়েছে সে ওই যে আমাদের এই বাড়ির এই পাকা বাড়ির পাঁচটার নিচের এই বাড়িটা, উনি মাল টাল খায় খুবই, কিন্তু
আচ্ছা, দেখো পরিস্থিতিটা একটা দেখানোর চেষ্টা করি। ওনাদের যে এই যে ঘরবাড়িগুলো, এনাদের দেখে কিন্তু বোঝাই যাচ্ছে এনারা কিন্তু খুবই সহজ সরল সাদাসিধে মানুষ। এনাদের কিন্তু খেটে খুঁটে ইনকাম করতে হয়, যা ইনকাম করে তার উপরে কিন্তু প্রতিনিয়ত চলাচল করেন আপনি।
চলে। হ্যাঁ হ্যাঁ
এবার সেই জায়গায় দাঁড়িয়ে এনাদের চা পাওয়ার একটা জায়গা, যে এতদিন ধরে এখানে আছেন, তাহলে একটু জায়গা হলে ভালো হয়, এটা মানে মাথার জায়গা, মাথা গোঁজার মতো একটু জায়গা।
হ্যাঁ, জায়গা হলে ভালো হয়, কিংবা একটু একটা ঘর হলে ভালো হয়। হ্যাঁ, আমরা তো ধরো খেটে খুঁটে তো পাকা বাড়ি আমাদের করার ক্ষমতা নেই, সেরকম একটা ঘর হলে পরে কিন্তু ভালো হয়।
হুম না, আপনার এই যে এটা এখন দখল করা হলো সরকার থেকে, তাতে আপনাদের প্রথম প্রথম বিমত হলো, এখন তো বিমত নেই যে হ্যাঁ হোক, তাহলে আমাদের একটু জায়গা দিক, হ্যাঁ ভালো হয়, আমাদের একটা কাজ পাবো।
না, হ্যাঁ হ্যাঁ, আমরা ওই জন্যই মত দিয়েছি যে ও একটা যদি ভালো জিনিস হয়, একটা কাজ আমাদেরকে কাজ দেবো বলেছে, যে আমাদের আমার দুই ছেলে আমাদের বাড়ির লোককে বলেছে একটা কাজ দেবো, আমাকে বলেছে যে ফুল গাছ মাছ লাগাবে, তোমারও একটা দেবো, আমার আপনি দেখাশোনা করবেন, আপনাকে ফেলবো না, এই হিসাবে আছি এখন আমরা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর একটা বিষয় বললেন, সেটা যেন একেবারে বাস্তবায়িত হয় সেটাই আমরা সবাই চাইবো।
হ্যাঁ হ্যাঁ, সেটা
অবস্থা টোটালটাই কিন্তু একেবারে ভগ্নপ্রায়। আর এই যে এই যে বাড়িটা, এই বাড়ির ভিতরকার অবস্থান একটু দেখিয়ে নিয়ে আসি। এই পুরোটাই কিন্তু ওনাদের ঝা চকচকে সেই টাইলস বসানো বাড়ি না, ওনাদের চা পাওয়াটা কিন্তু শুধুমাত্র এইটুকুই যে মাথা গোঁজার মতো একটু জায়গা হলেই হবে। কারণ যেহেতু ওনাদের বাড়িটা নিয়ে নেওয়া হচ্ছে দখল করে, যেহেতু এটা একেবারে সরকারি সম্পত্তি, সেই জায়গায় দাঁড়িয়ে ওনাদের কিন্তু একটু জায়গা হলে ভালো হয়। এই যে এই যে চেম্বারের যে অংশ, এখানে কিন্তু ওনাদের যে দেয়াল, এটা কিন্তু এখানে একসময় পৈশাচিক কিন্তু অত্যাচার করা হতো নীল চাষিদের ওপরে। এই এই যে বাড়ির বিভিন্ন জায়গায় আপনারা কিন্তু দেখতে পারবেন সেই ভিটের যে অংশ, সেটা কিন্তু এই বাড়ির সঙ্গে মিশে আছে, মানে ইতিহাস এর সঙ্গে কিন্তু গলাগলিভাবে মিশে রয়েছে। বাড়ির বিভিন্ন অংশ দেখানোর চেষ্টা করি। এই সাইডটাতে পুরোটাই মাটি দিয়ে এত সুন্দর করে আলো মানে লেপা রয়েছে দেখার মতো। এই যে খুব সুন্দরভাবে কিন্তু লেপা হয়েছে এই দেয়ালগুলো। মাটির বাড়ি এটা কিন্তু হ্যাঁ দেখা যায় না। আর সে জায়গায় দাঁড়িয়ে এই গ্রামের মোল্লাহাটি গ্রামের মাঝে এসে এই যে চেম্বার, এখানে যেখানে প্রসেসিং করা হতো নীলকে, নীল চাষিরা কিন্তু কঠোর পরিশ্রম করত, কিন্তু সেইভাবে টাকা পয়সা কিন্তু দেওয়া হতো না ইংরেজদের পক্ষ থেকে। এক সময় দেখা যায় যে এই গ্রামবাসীবৃন্দর মধ্যে দুজন কিন্তু দুজনকে হত্যা করা হয় নীল চাষিদের, এবং তারপর ইংরেজদের ওপরে গ্রামবাসীবৃন্দ ক্ষিপ্ত হয় এবং তাদেরকে মেরে ধরে এখান থেকে কিন্তু তাড়িয়ে দেওয়া হয়। পরবর্তীতে এই সদর দপ্তর আর সদর দপ্তর থাকে না, কালাক্রমে এই জায়গাটা ভেঙে চুরে নষ্ট হয়ে যায় এবং পরবর্তীতে শুধুমাত্র রয়ে যায় শুধুমাত্র এই যে প্রসেসিং করা এই যে দেয়ালটা, এই যেখান থেকে দেখায় এই যে দেয়ালটা আছে, এই দেখা যাচ্ছে সোজা দেয়াল, এটা কিন্তু চেম্বারের একটি দেয়াল। এই ধানের গোলা আর কি, চাষিবাসী মানুষদের বাড়িতে কিন্তু এই ধানের গোলাটা আপনারা দেখতে পারবেন। আমরা সাধারণত গ্রামগঞ্জে গেলে এগুলো দেখতে পারি। এই যে মোড়কের ডাক, মানে প্রকৃতির সঙ্গে সঙ্গে এই বাড়িটা কিন্তু খুব সুন্দরভাবে সেজেগুজে উঠেছে এই ঢিবির ওপরে। আর গ্রামের মধ্যে প্রবেশ করতেই খুব সুন্দর একটি রাস্তা কিন্তু দেখা যাচ্ছে, চারিদিকে এরকম জলাধার, আর এখান থেকে একটা সুন্দর কাঠের ব্রিজ কিন্তু গেছে। অনেকে এখানে স্নান সারছেন। খুব সুন্দর একটি চোখে পড়ার মতো জায়গা। রাস্তার অবস্থা এমনই, এরকম ফাঁকা ফাঁকা, আর এই গাড়ি কিন্তু নিয়ে যাওয়া যাচ্ছে না চালিয়ে, সেহেতু খুব সাবধানে এখান থেকে সাবধানতা অবলম্বন করে যেতে হচ্ছে, আর গাড়ি হাঁটিয়ে নিয়ে যেতে হচ্ছে। এই দেখো কি পরিস্থিতি, মানে পরিবেশটা কিন্তু খুব সুন্দর, মোহময়। আর এখানে জলের পরিমাণটা সেটা কিন্তু চোখে পড়ার মতো। এখানে কিন্তু অনেক স্নান করছেন গ্রামবাসীবৃন্দ। আর এপাশের যে পরিস্থিতিটা সেটা কিন্তু বেশ সুন্দর। আর এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি আরামডাঙ্গা। এই আরামডাঙ্গার যে বটগাছটি দেখা যাচ্ছে এটা সুপ্রাচীন বটগাছ। এখানে বহু মানুষের অগণিত লাশ কিন্তু বিভিন্ন সময় ঝুলিয়ে দেওয়া হতো। যারা নীল চাষ করতে চাইতো না তাদের জন্য এই একটা শাস্তি ছিল যে কোনো রকম তাদের কিন্তু আর রেহাই ছিল না ইংরেজদের হাত থেকে। তো এই ছিল মোল্লাহাটির গ্রামের ইতিহাস এবং এখানকার যে নীলকুঠির যে সদর দপ্তর, ডাক বাংলো এবং গ্রামের মানুষের সঙ্গে কথা বলে নিয়ে বিভিন্ন বিষয় কিন্তু জানতে পেরেছি। এবং এখানকার যে প্রাচীনত্বা সেগুলো কিন্তু ধরে রেখে দিয়েছে বিভিন্ন ইটের ফোকরে ফোকরে। তো সে জায়গায় দাঁড়িয়ে সেগুলো কিন্তু বিচ্ছিন্ন হয়ে গেলেও আমাদের মনকে কিন্তু এখনও এই মোল্লাহাটি ইতিহাসকে বহন করে চলেছে। তো কেমন লাগলো অবশ্যই অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা, পরবর্তী অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এইভাবে কিন্তু গ্রামগঞ্জের বিভিন্ন রকম ভিডিও, মানুষের জীবন জীবিকা সবটাই কিন্তু বাস্তবে যে কীভাবে চলছে দেখানোর চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।